সয়াবিন কষা তৈরি করতে যে সকল উপকরণ লাগছে সেগুলো হলো সয়াবিন হাফ কাপ, আলু একটি, টমেটো কুচি একটি, পেঁয়াজ কুচি দুইটি, কাঁচামরিচ ফালি 3 থেকে 4টি, আদা রসুন বাটা 1 চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, মরিচ গুঁড়ো 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, ভাজা জিরা গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ, দারুচিনি 2 টুকরো, এলাচ 2 থেকে 3টি, তেজপাতা একটি, লবণ পরিমাণ মতো, তেল 4 টেবিল চামচ, পানি 2 কাপ এবং গরম পানি পরিমাণ মতো। প্রস্তুত প্রণালী। প্রথমে একটি বড় বোলে কিছু সয়াবিনের বল নিয়ে নিন। এতে পর্যাপ্ত পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিন, যাতে সবগুলো বল পানিতে ভালোভাবে লেগে থাকে। ঢাকনা দিয়ে ঢেকে সয়াবিনের বলগুলো ভিজিয়ে রাখুন 5 মিনিটের জন্য। 5 মিনিট পর বলগুলো ভালোভাবে হাত দিয়ে চেপে পানি ঝরিয়ে তুলে নিন। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিন। তেলে সামান্য পরিমাণ হলুদ দিয়ে সয়াবিনের বলগুলো দিয়ে দিন। স্বাদমতো লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিন। মাঝারি আঁচে নেড়ে চেড়ে সয়াবিনের বলগুলো কিছুক্ষণ ভেজে নিন। বলগুলোতে লালচে কালার চলে আসলে একটি বাটিতে তুলে নিন। এবার একই প্যানে আরও কিছুটা তেল গরম করে নিন। তেলে হলুদ গুঁড়ো, আলুর টুকরো ও লবণ দিন। মাঝারি আঁচে নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নিন। আলুতে কালার চলে আসলে একটি বাটিতে তুলে নিন। এবার একই প্যানে আরও কিছুটা তেল গরম করে নিন। তেলে দারুচিনি, এলাচ ও তেজপাতা ফোড়ন দিন। এবার কিউব করে কাটা পেঁয়াজ কুচি দিন। মাঝারি আঁচে পেঁয়াজগুলো ভেজে নিন। এতে আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিন। মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও কিউব করে কাটা টমেটো দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিন। মশলা ভালোভাবে কষানো হয়ে এলে এতে ভেজে রাখা সয়াবিনের বল ও আলুর টুকরোগুলো দিয়ে দিন। নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিন। এবার পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিন। মাঝারি আঁচে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিন। আলুগুলো সেদ্ধ হয়ে এলে এবং ঝোল কমে এলে ভাজা জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিন। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিন। কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলার আঁচ বন্ধ করে দিন। এবার একটি সার্ভিং বোলে নিয়ে গরম ভাত বা পরোটার সাথে পরিবেশন করুন মজাদার সয়াবিন কষা।